আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলাউড়া পৌরসভার ঐতিহ্যবাহী আমির সলফু সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা আমার আম্মা সুলতানা রহমানের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ খুরশেদ আলম, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান হিসেবে উপস্থিত আছেন কুলাউড়া উপজেলার সুযোগ্য শিক্ষা অফিসার, যিনি কুলাউড়া প্রাথমিক শিক্ষাকে ওনার সুযোগ্য সুদক্ষ নেতৃত্ব বিচক্ষণতায় তিনি কুলাউড়ায় এই প্রাথমিক শিক্ষা বিভাগকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ইফতেখার হোসেন ভূঁইয়া সহ এখানে উপস্থিত সকল অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং স্নেহাস্পদ শিক্ষার্থী ভাই ও বোনেরা। তো একটা বিষয় হলো আসলে মানে আমার আম্মার যে এই স্কুল প্রতিষ্ঠার পরে বিশেষ করে মরহুম আমির আলী, ওনার হাত ধরে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছে। আমাদের জন্মের আগেই তিনি এই স্কুলে মানে টিচারে শুরু করেন। আমরা যখন জন্ম হওয়ার পরে যখন এই আমার মেয়ে আজকে এখানে আছে দাঁড়িয়ে মাহেরা, তার মতো যখন বয়স ছিল তখন আমরা দেখেছি তিনি মানে আমার বুঝ হওয়ার পর পর পর্যন্ত আমরা যখন মানে অনুভব করতে পেরেছি মানে গত এই ওনার শিক্ষকতা জীবনে সবচেয়ে বেশি খুব কম সময় তিনি রিক্সা বা সিএনজি এই স্কুলে এসেছেন, বেশিরভাগ সময় তিনি পায়ে হেঁটে এসেছেন। এবং একটা জিনিস দেখেছি ওনার মধ্যে ডিসিপ্লিনটা ছিল, মানে প্রতিদিনই টাইমের আগে স্কুলে যাওয়ার চেষ্টা করতেন। আর আমরা ছয় ভাই এবং তিন বোন সকল এই শিক্ষকতার পাশাপাশি আমাদের প্রতিদিন ভাই বোনদের তিনি যথেষ্ট স্নেহ মায়া মমতা দিয়ে আমাদের সকলকে বড় করেছেন। পাশাপাশি এই এলাকার যারা কমলমতি শিক্ষার্থী উনি পাঠদান দিয়ে মানুষ করেছেন, অনেকেই আজকে দেশ বিদেশে প্রতিষ্ঠিত হয়েছে। সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে তিনি তিনার অবসরজনিত সময়টি ওনার সন্তানদের নিয়ে ভালোভাবে কাটাতে পারেন। আমরা আমি শহরে চলাফেরা করি, সাংবাদিকতা করি, অনেক সময় প্রাউড ফিল করে সব জায়গায় বলি আমি প্রাথমিক শিক্ষা পরিবারের একজন। আমার জানা মতে তিনি এই শিক্ষকতা জীবনে যদি এই স্কুলে অনেক শিক্ষার্থীকে পাঠদান দিয়েছেন, এই পাঠদান করতে গিয়ে অনেক সময় শিক্ষকদের একটু কঠোর হতে হয়েছে। ওনার সাথে একটা পারিবারিক আত্মার মেলবন্ধন হয়েছে। ওনার বাসা কিন্তু ওই কর্নারে ছিল, এখানে আয়াজ মামা আছেন, শেফিকালা আছেন, তিনি বর্তমানে ইউএসএ আছেন। সকলেই আমাদের পরিবারের সাথে একটা আত্মা যে ঋত্বিক সম্পর্ক ছিল, ওনারা সবাই আমাদের বাড়িতে যেতেন, আমরাও ওনাদের বাড়িতে আসতাম। আমরা ছোট থেকে আমরা ছয় ভাই এবং তিন বোন সবার সাথে ওনারা ভাই নামে সবাইকে চিনেন। এখন আমাদের আগামী যে প্রজন্ম আশা করি সকল সদস্য ওনারা চিনেন। একটা জিনিস এই স্কুলের সাথে আমাদের একটা সরাসরি মেলবন্ধন রয়েছে।
আপনারা জানেন এই স্কুলের উপরে যে টিনের ছাউনিটা, সেটাও আজ থেকে কয়েক বছর আগে আমাদের কুলাউড়ার এক ভদ্রলোক যিনি তাজুল ইসলাম লন্ডনে থাকেন, ওনার বাসায় একটা অনুষ্ঠান ছিল, এখানে সিদ্দিক মামা ওনার মেয়েকে নিয়ে গিয়েছিলেন। সেখানে আমরা স্কুলের জন্য একটা আবদার করেছিলাম, সেই আবদারের পরবর্তীতে এখানে প্রায় চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার মতো ডিউটির আমরা ব্যবস্থা করে দিয়েছি। এর আগেও দেখেছি এই স্কুলকে প্রতিষ্ঠা একটা জিনিস করা যায়, কিন্তু এটা এরও বাইরে রয়েছেন। আমরা চেষ্টা করবো এই স্কুলের সাথে যে মেলবন্ধন রয়েছে, আমরাও আগামীতে এই স্কুলের কোনো উন্নয়নমূলক কাজে যদি আমরা আসতে পারি তাহলে আমরা সবাইকে নিজেকে ধন্য বলে মনে করব। আর এখানে আমার আব্বা রয়েছেন, আপনারা জানেন তিনি দীর্ঘ আঠারো বছর কুলাউড়া সদর ইউনিয়ন পরিষদের মানুষের সেবা করেছেন। আমরা পরিচয় যেখানেই দিই মানুষ যথেষ্ট স্নেহ এবং শ্রদ্ধা করে। মানে আমরা যে ভাই বোন যারাই আছি মোটামুটি পড়ালে আমরা সবাই মানে প্রতিষ্ঠিত, কেউ প্রবাসে কেউ দেশে। তারপরেও যখন পরিচয় দিই মানুষকে, মানুষ খুব স্নেহ করে আমাদেরকে মানে সমাদর করে। এই জিনিসটা যাতে আমরা যতদিন আমরা জীবিত থাকবো, আমরা মানুষ যাতে এই আমাদের কাজের মূল্যায়ন বা আমাদেরকে ভালোবাসে যায়। আমরা আশা করবো এখানে বাকি যে শিক্ষকরা রয়েছেন ওনারাও যেভাবে পাঠদান দিয়ে যাচ্ছেন এই স্কুলের শিক্ষার্থীদের, তারা যাতে তাদের সাফল্যের অগ্রযাত্রা ধরে রাখবে। আমরা দেখেছি এখানে শিক্ষা অফিসার মহোদয় তিনি এর আগে মৌলভীবাজারে ছিলেন। আমাদের কুলাউড়া কিন্তু যতটা ইভেন্ট হতো, সরকারি যত ইভেন্ট, বিভিন্ন দিবসের অনুষ্ঠানে কিন্তু আমির স্কুলের মানে কোনো না কোনো ইভেন্টে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আপনারা জানেন এর আগে এই স্কুলের প্রধান শিক্ষক সিদ্দিক মামা জাতীয়ভাবে পরিচিত হয়েছেন এবং আমার গ্রাম আমার স্কুল যে ইনোভেশনটা শরীফুল ইসলাম শিক্ষা অফিসার যখন ছিলেন ওনার সময়টা শুরু হয়েছিল, সেটা কিন্তু কুলাউড়া আমির সুলফু এবং চুনগড়, রাবিয়া, এই ধরনের স্কুল এটা রোল মডেল ছিল আর কি। আমরা গণমাধ্যমে বিভিন্ন সময় সংবাদ প্রকাশ করেছি। তো সবকিছু পরে আমি মনে করি একজন শিক্ষক যত মেধাবী হবে সেই স্কুলের শিক্ষার্থীরা তত বেশি মেধাবী হবে। আমরা আশা করব এখানে যারা শিক্ষকরা রয়েছেন আপনারা আন্তরিকভাবে আপনাদের নিজের সন্তান মনে করে এই বাচ্চাদের পাঠদান দিয়ে যাবেন। এবং আজকে যিনি এখানে সংবর্ধিত অতিথি আমার আম্মা, ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে ওনার অবসরকালীন জীবনটা যাতে সুন্দরভাবে কাটাতে পারেন এবং ওনার কাছে অনুরোধ থাকবে তিনিও যাতে এই স্কুলে মাঝে মধ্যে এসে স্কুলের সকল শিক্ষক শিক্ষার্থীদের খোঁজখবর নেন। এবং আমি ওনার সন্তান হিসেবে প্রতিশ্রুতি দিচ্ছি আগামীতে স্কুলের কোনো উন্নয়ন কাজে আপনাদের কোনো সহযোগিতা লাগলে আপনারা আমাদের বলবেন, আমরা বাইরে বাইরে আছি, আমরা আপনাদের এই স্কুলে আন্তরিকভাবে আমরা সহায়তা করব। এবং সর্বোপরি আজকের এই চমৎকার অনুষ্ঠান আয়োজনের জন্য স্কুল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি আমাদের পরিবারের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।